হোয়াইটের মধ্যে ইয়েলো প্রিন্ট। ড্রেসটা পরে ওকে খুব ভালো লাগছিল আর ড্রেসটা খুব সুন্দর। এই ফ্রকটাও কিন্তু খুব সুন্দর, এরকম একটা স্কার্ট। এই নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যাবেলা থেকে। তো আপনাদের সামনে আসার কথা সেই দুপুরবেলা, তো ভেবেছিলাম যে দুপুরবেলা আপনাদের সামনে বসবো, কিন্তু সেটা আর হলো না, তো কিছু কারণের জন্য। তো এই সন্ধ্যাবেলা এখন আপনাদের সামনে এলাম। আর এই যে বেশ কয়েকটা জামা নিয়ে চলে এসেছি আমি, সব কটা না সোনুর ড্রেস। তো আগের ব্লগে আমি সোনুর বেশ কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে সব কটা এখন বাড়িতে পৌঁছায়নি, আসেনি, তো সেই জন্য দেখাতে পাচ্ছি না, তো পরে আসলে আপনাদেরকে দেখাবো। তো আরও অনেকগুলো বাড়িতে এই যে জমা হয়ে গেছে, তো সেই জন্য নিয়ে চলে আসলাম। এবার এক এক করে দেখাই, আগে সব বার করে নিই।
অনেক ড্রেস হয়েছে সোনার। বাচ্চা মানুষের তো এটাই মজা।
এই যে প্রথমে আমি ব্ল্যাক কালারের টপ দিয়ে শুরু করলাম, একটা ব্ল্যাক কালারের টপ, আর তার সাথে আছে একটা জিন্সের, এই যে এটা, এটা তো খুব সুন্দর লাগছে, ওকে পরানো হয়েছিল। এই যে ড্রেসটা যাচ্ছে ঠিক, আমি ভালো করে ধরতে পারছি না, তো যাই হোক ড্রেসটা পরে ওকে খুব ভালো লাগছিল আর ড্রেসটা খুব সুন্দর। এই যে এটাকে কি বলে আমি ঠিক জানি না, জামস্যুট, জামস্যুট ঠিক না, ডাংরি টাইপের, তো জানি না, যাই হোক ড্রেসটা খুব সুন্দর। জিন্সের নিচেরটা আর টপটা এই যে ব্ল্যাক কালারের। তো এই সেটটা দিয়েছে দিদি, দিদির তরফ থেকে দিয়েছে, কিন্তু দীপা পছন্দ করে নিয়ে এসছে। দিদি দীপার কাছে টাকা দিয়ে দিয়েছিল, তো দীপা পছন্দ করে নিয়ে এসছে, দিদি আবার বেরোতে পারেনি। আর এই যে আর একটা জিন্সের টপ, এটা কলার দেওয়া, এটাও কিন্তু বেশ সুন্দর। তো সবকটা মোটামুটি ওর গায়ে ঠিকঠাক হয়েছে, এটা ওর গায়ে ঠিক হয়েছে, এটাও পরানো হয়েছিল, এটাও খুব সুন্দর। তো এটা কে দিয়েছে আমি বলছি, তার আগে আর একটা দেখিয়ে নিই। আর এই যে এই একটা জিন্সের প্যান্ট। তো সুনুর বায়না ছিল দীপার কাছে জিন্সের প্যান্ট ও নেবে, তো এই জিন্সের প্যান্টটা আর ওই টপটা দীপা নিয়ে এসছে। আর আগেও তো আমি আর একটা টপ দেখিয়েছিলাম, তো ওটা এখানে এসেছিল। তো গেল, এটা দীপা দিয়েছে, দিদি দিয়েছে এটা আগেরটা। এবার একটা ফ্রকের মধ্যে যাই। এই যে কি সুন্দর না ফ্রকটা, লাল কালারের। তো খুব সুন্দর হয়েছে ফ্রকটা, ওর গায়ে একদম ঠিকঠাক হয়েছে, এটাও পরে খুব ভালো লাগছিল। আর এই ড্রেসটা অনেকেই হয়তো বুঝতে পারছেন যেটা কে দিয়েছে, এটা দিয়েছে দীপার শাশুড়ি মা, ওই পিসি সোনুর জন্য এটা কিনেছে। খুব সুন্দর দেখতে এটা। তো ফ্রক মোটামুটি ওর অনেকগুলোই হয়েছে। তো এই একটা গেল। আর লাল না শুনো এই প্রথম পরবে, এর আগে হ্যাঁ এরকম পুরো লাল আর কি, এর আগে বাড়ি থেকে নেওয়া হয়নি এত লাল।
এত এত লাল। হুম।
তো আমারও ইচ্ছা ছিল যে একটা লাল নেব, ওকে লাল পরানোই হয় না, ও পিঙ্ক পিঙ্ক করে বলে পিঙ্কই বেশি হয়ে যায়। তো বেশ ভালো হয়েছে, একটা লাল ড্রেস হয়েছে ওর। এবার একটা হলুদ কালারের ড্রেস দেখাবো। এই যে একটা হলুদ কালারের টপ, সোনা গিয়েছিল পড়তে, ছুটি হয়ে গেছে, বাবা নিয়ে আসলো, সেটারই আওয়াজ পাওয়া গেল। আর এই যে স্কার্টটা হোয়াইটের মধ্যে ইয়েলো প্রিন্ট, এটাও খুব সুন্দর। এটার সাথে এটা, তো এই স্কার্টটা, এই টপ আর স্কার্টটা এটা দিয়েছে কাকাবাড়ি থেকে। তো আমি তো দেখিয়েওছিলাম এর আগে আর একটা ফ্রক পিঙ্ক কালারের, পিচ পিচ কালারের, তো ওটাও দিয়েছিল। তো ওটা একটু কটনের মধ্যে ছিল বলে তো কাকারা আবার একটা ওকে দিয়েছে। এবার দেখা একটা পিঙ্ক কালারের, এই যে একটা পিঙ্ক কালারের টপ, এই যে, আর তার সাথে এরকম একটা স্কার্ট, এই যে এটাও কিন্তু খুব সুন্দর, এটাও পরানো হয়েছিল। সব কটা আমি বললাম না যে সব কটা ড্রেস ওর এখন ঠিকঠাক হয়েছে। তো এটা মা গিয়ে, মা দীপা আর সোনু গিয়ে নিয়ে এসছে, এটা মা দিয়েছে, মানে সোনার ঠানু দিয়েছে এবার পুজোয়। এটাও খুব সুন্দর হয়েছে। আরও একটা ফ্রক আছে, এই যে এই ফ্রকটাও কিন্তু খুব সুন্দর।
সাদার মধ্যে লাল, এই যে হাতাটা খুব সুন্দর, আর সামনেটা এই যে সিকোয়েন্সের কাজ আছে। আর ফ্রকের নিচটাতে এই রকম বড় বড় ফ্লাওয়ার দেওয়া বেশ কয়েকটা। তো এই জামাটাও পরে ওকে খুব ভালো লাগছিল, এটাও পরানো হয়েছিল, এটাও একদম ঠিকঠাক আছে। আর এই ড্রেসটা দিয়েছে আমাদের বারহাট্টার আর এক কাকিমা, ওর আর এক ঠানু। তো এই যে এই এতগুলো ড্রেস, আর আগেও তো আমি বেশ কয়েকটা ওর ড্রেস দেখিয়েছি। তো তো যেটা বাকি থাকলো সেটা হলো আমার তরফ থেকে আর ওর মামা বাড়ির তরফ থেকে। তো ওর মামা বাড়ির থেকে তো আমি বলেছিলাম ওর মামা টাকা দিয়ে দিয়েছে, তো সেটা কেনা হয়নি এখনো, আর আমি এখনো কিছু দিইনি। তো মোটামুটি এখনো দুটো তিনটে বাকি আছে, এখনো দুটো তিনটে হবে ওর। তো অনেকগুলো ড্রেস হয়েছে। তো এই ড্রেসগুলো কেমন লাগলো আপনাদের তো কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। বাচ্চাদের ড্রেস দেখতে তো এমনিই ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সামনে নিয়ে আসি, আপনাদেরকেও একটু দেখাই। আর বাচ্চাদের কি, আজকে আমাদের সারাটা দিন এইরকমই হয়েছে, সকাল থেকে জামা কাপড় দেখতে দেখতেই আমাদের সময় কেটে গেছে। এই হচ্ছে পুজোর সময় যা হয় আর কি। বাকিদের জন্য কি কি নেওয়া হয়েছে না নেওয়া হয়েছে তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, সেটা পরের ব্লগে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।